ইরান, ছায়ার ভেতরে দাঁড়িয়ে থাকা এক অদম্য প্রতিরোধ। আধুনিক যুদ্ধের ময়দানে যখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোটগুলো পর্যন্ত ধাক্কা খেয়ে থেমে যায়, তখন একটাই প্রশ্ন উঠে আসে, কে এই অদম্য প্রতিপক্ষ? আর উত্তরটা এখন সবার জানা, ইরান। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালু, জ্বলন্ত সীমান্ত আর অদৃশ্য শত্রুদের ছায়ায় গড়ে উঠেছে এক অদ্ভুত প্রতিরোধ। ইরান এখন আর শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি, এক কৌশল, এক ধৈর্যশীল প্রতিক্রিয়ার নাম। যেখানে যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র কিংবা ফাইটার জেট নয়, বরং সেটা এক গভীর বহুস্তর বিশিষ্ট প্রতিরোধ কৌশলের জাল, ছড়িয়ে আছে প্রযুক্তি থেকে মনস্তত্ত্ব পর্যন্ত। তাদের প্রযুক্তি হয়তো পশ্চিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী ঝকঝকে নয়, কিন্তু তার কার্যকারিতা এক কথায় ভয়ঙ্কর। একযোগে আকাশে উঠতে থাকা শত শত ক্ষুদ্র ড্রোন যেন এক ধরনের বুদ্ধিমান পতঙ্গ বাহিনী, সহজেই শত্রুর অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেম ভেঙে দেয়। ফাতেহ, কিয়াম বা জুলফিকার, ইরানের তৈরি ব্যালিস্টিক মিসাইলগুলো এখন পরিণত হয়েছে শত্রু ঘুম হারাম করার অস্ত্রে। এগুলো লুকিয়ে থাকে পাহাড়ের নিচে, সুড়ঙ্গের গভীরে, যাতে রাডারে ধরা পড়ে না। তবে ইরানের আসল শক্তি এসেছে ছায়া থেকে। তারা সরাসরি যুদ্ধ নয়, বরং যুদ্ধকে নিয়ন্ত্রণ করে ছায়া দিয়ে। প্রক্সি বাহিনী, স্থানীয় মিলিশিয়া আর গোপন গোয়েন্দা নেটওয়ার্ক দিয়ে তৈরি করে এমন প্রতিরোধ, যা বাইরে থেকে ঠাহর করা সম্ভব না। এটা হলো অ্যাসিমেট্রিক্যাল ওয়ারফেয়ার। এখানে নেই নিয়ম, নেই ফ্রন্টলাইন, আছে রাতের অন্ধকারে বিস্ফোরণ, পথঘাটে পুঁতে রাখা স্মার্ট মাইন, হঠাৎ আক্রমণ ও দ্রুত স্থান পরিবর্তনের কৌশল। চমকপ্রদ দিক হল, এই যুদ্ধের মূল সৈনিক ইরানের সাধারণ মানুষ। জাতীয় বিপদের সময় রাস্তার শ্রমিক, দোকানদার, ছাত্র সবাই হয়ে ওঠে সৈনিক। এ যেন গোটা জাতি এক প্রতিরোধ শক্তিতে রূপ নেয়। তারা জানে আধুনিক যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, এটা এক মানসিক লড়াইও। প্রচার, গুজব, সামাজিক মিডিয়ার মাধ্যমে তারা ছড়িয়ে দেয় এমন এক বিভ্রান্তি, যাতে শত্রু নিজেকে ভয় পায়। এই মনস্তাত্ত্বিক চাপই অনেক সময় শত্রু সেনাবাহিনী ভেতর থেকে দুর্বল করে দেয়। অর্থনৈতিক দিকেও তারা বানিয়েছে এক গোপন বেষ্টনী। ডলারবিহীন ট্রেড, রাশিয়া চায়নার সঙ্গে নীরব চুক্তি, এমনকি ইউরোপের কিছু ব্যবসায়ীর সঙ্গেও তারা বানিয়েছে অঘোষিত লেনদেন। ফলে নিষেধাজ্ঞা দিয়েও ইরানকে একেবারে কোণঠাসা করা যাচ্ছে না। আর যেটা সবচেয়ে ভয়ঙ্কর, the Iran surprise. এগুলো এমন গোপন অস্ত্র ও প্রযুক্তি যেগুলোর অস্তিত্বের কথাও অনেকে জানে না।
এগুলো সঞ্চয় রাখা হয় চূড়ান্ত সময়ের জন্য। যেদিন ইরান সত্যিকারের বিপদে পড়বে, সেদিনই প্রকাশ পাবে সেই অজানা ধ্বংসযন্ত্র। তাহলে প্রশ্ন একটাই, এই শ্যাডো ওয়ারফেয়ার, হিডেন কার্ডস আর মনস্তাত্ত্বিক যুদ্ধ কৌশলের সম্মিলিত ব্যবহারে কি ইরান আজ সত্যি অজেয়, নাকি এই দৃঢ়তার আড়ালে লুকিয়ে আছে আরও বড় এক বিস্ফোরণের পূর্বাভাস?